S M live.
আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ। বেস্ট টুন কাটেন। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়া তোমারি কথায় তোমার ইশারায় জানি সবই হয়। আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ। এই ঝর্ণা ছুটে চলে তোমারি নামে, পাখিরা গান গায় তোমারি শানে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? এই ঝর্ণা ছুটে চলে তোমারি নামে, পাখিরা গান গায় তোমারি শানে। ঝর্ণা ছুটে চলে তোমারি নামে, পাখিরা গান গায় তোমারি শানে। নদী ওই ছুটে চলে সাগর পানে, নদী ওই ছুটে চলে সাগর পানে, নদী ওই ছুটে চলে সাগর পানে। চাঁদ তারারা চাঁদ তারারা হাসে তোমার শানে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়া তোমারি কথায় তোমার ইশারায় জানি সবই হয়। আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ। তো কবি তার কলমে অতি সুন্দর কথায় কি লিখছে শুনুন। তোমারই নামে গান গাইছে কবি, হৃদয় মাঝে আঁকে তোমারই ছবি। তোমারই নামে গান গাইছে কবি, তোমারই নামে গান গাইছে কবি, হৃদয় মাঝে আঁকে তোমারই ছবি। তোমারই হুকুমে ওঠে দিবস রবি, তোমারই হুকুমে ওঠে দিবস রবি, তারিফ করি গি গি সৃষ্টি সবই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়া তোমারি কথায় তোমার ইশারায় জানি সবই হয়। আল্লাহ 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 আল্লাহ। ना कोई किसी के पास होता है, ना कोई किसी से दूर होता है, प्यार खुद ही चल के आता है जब किसी के नसीब में होता है, जब किसी के नसीब में होता है। শুধু রিভাবে হচ্ছে ভাই।